সর্বোচ্চ নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন ইমানের মতো নিয়ামত। জন্মসূত্রে আমাদেরকে আল্লাহ তাআলা মুসলমানের ঘরে জন্ম দেওয়ার কারণে, সৃষ্টি করার কারণে আমরা মোমেন হতে সুযোগ পেয়েছি। এটা আল্লাহ পাকের সবচেয়ে বড় এহসান। আজকের জন্য এ অঞ্চলের লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে আমাদেরকেই আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানে বসার জন্য যোগ্য মনে করে ডেকে নিয়ে আসছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আমি মাদ্রাসার মুদাররেস শিক্ষক, এখনও পড়াই। মাহফিলের সিজনে কম পড়াইতে পারি, মাহফিলের সিজন ব্যস্ততা শুরু হওয়ার আগ পর্যন্ত আমি ছয় মাস দিনে রাত্রে মাদ্রাসায় পড়াইছি। আবার মাহফিলের সিজন শেষ হয়ে গেলে আগামী রমজানের পরও পড়াবো ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে, সুস্থ রাখলে। আমি মাদ্রাসার নিয়মিত একজন শিক্ষক, আপনাদের রাজৈর মাদ্রাসায় আমি পড়াইছি। তখন হজরত মাওলানা আবুল বাশার সাহেব তারা আমার কাছে পড়েছে। সে অল্প কিছুদিন পড়ে অন্য জায়গায় চলে গেছে। অনেক যোগ্য আলেম, ভালো মাপের আলেম, কিতাবি আলেম, শিক্ষিত আলেম। অনেকে আছে যে বড় আলেম কিন্তু লেখাপড়া জানে না, সেরকম না। মানে বডিতে অনেক বড়, জামা টামা খুব বড় সড়ো, গায়ে দিয়া পাগড়ি পগড়ি দেহে যেন মনে হয় বড় আলেম, অথচ আলহামদুলিল্লাহ জানে না। এরকম বড় আলেম লেখাপড়া জানে না, এরকম না। ছোট মানুষ ভালো আলেম। তার মতো একজন যোগ্য মানুষ আমার কাছে দুই চার দিন পড়ে আমাকে উস্তাদ হিসেবে পরিচয় দিলে আমার দাম বেড়ে যায়, আমি খুশি হই আলহামদুলিল্লাহ। আপনাদের নিজেদের সন্তান ঘর কি মুরগি ডাল বরাবর সিস্টেম, একটা উর্দুতে প্রবাদ আছে, বাড়ির মুরগি ডাইল ডাইল বাপ। অন্য বাড়িতে যা দেয় খুব মজা লাগে, নিজেদের বাড়ি ডেলি ডেলি মুরগি রান্না করলে শেষে ডাইল ডাইল হয়ে যায়। তো বাড়ির মানুষ হিসেবে তাকে আপনারা হয়তো চেনেন না, জানেন না সে কত উঁচু মাপের। আলহামদুলিল্লাহ আমাদের রাজৈর হাসপাতাল মসজিদের দীর্ঘদিনের ইমাম ও খতিব, রাজৈর বড় মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, এখন আলাদা একটা মাদ্রাসা করতেছে তারা কয়েকজনে মিলে। আমি আসি যাই, দোয়া করি আল্লাহ তাআলা তাকে দিনের জন্য কবুল করে, সবাই বলে আমিন। আমরা মাদ্রাসায় ছাত্রদেরকে পাই এভাবে ক্লাসে বসে পড়াই। আপনারা যে কয়জন, আমাদের অনেক মাদ্রাসা আছে, এর চেয়ে বেশি এক এক ক্লাসে ছাত্র আছে। যাত্রাবাড়ি মাদ্রাসায় দাওরায় টাইটেলের ক্লাসে দুই হাজার, এখানে কি দুই হাজার হবেন নাকি? হাটহাজারী মাদ্রাসার দাওরার ক্লাসে তিন হাজার ছাত্র, মাইকি পড়ানো লাগে। আমরা অত বড় মাদ্রাসায় না, আমাদের বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম আমাদের এক এক ক্লাসে আছে আলহামদুলিল্লাহ।
এখানে যারা বসা আছেন দুই চারজন আলেম আছেন আর কিছু ছাত্র আছে দুই একজন, বাকি অধিকাংশ আপনারা জেনারেল পাবলিক, সাধারণ পাবলিক। জীবনেও মাদ্রাসায় যান নাই, কোনোদিন যাবেনও না, এরকম প্রতিজ্ঞায়ও আছেন অনেকে, আর সম্ভাবনা সে বয়সও অনেকের নাই। আল্লাহ পাক এইটা জানে বিধায় যে বেশিরভাগ মানুষ মাদ্রাসায় পড়বে না, আলেম হবে না, কিন্তু ওই মানুষগুলো তো মুসলমান হয়ে জান্নাতে যেতে হবে। একটু কথা কন, মুসলমান হবেন না, জান্নাতে যেতে হবে না? তো জান্নাতে কোনো হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিক, বেঈমান, মোরতাদ, নাস্তিকের একটাও জান্নাতে যাবে না। যত বড় শিল্পপতি, কোটিপতি আর রাষ্ট্রপতি আর ভগ্নিপতি আর রাজা বাহাদুর হোক না কেন, কোনো পতির জান্নাতের মধ্যে খানা নাই। শর্ত হলো ঈমান লাগবে। কি লাগবে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটুক হাতে থাকতেই হবে, এছাড়া কোনো কাম হবে না, হবে না, কোনো কাম হবে না। আল্লাহ, তো জান্নাতে সবাই যাব, আর জান্নাতে যাওয়ার জন্য আমার একখান সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেট কান হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ আর একটু বলে নেই, খেয়াল করেন, লা ইলাহা ইল্লাল্লাহকে অন্তর থেকে বিশ্বাস করে জবানে স্বীকার করতে হবে, শুধু ভিতরে থাকলে হবে না, মুখেও বলতে হবে কিন্তু, নইলে হবে না। ইমান দুইটা জিনিসের নাম, এজআন বিল কলব আর ইকরার বিল লিসান। আমরা হাদিসে পড়াই থাকি, অন্তরে গভীর বিশ্বাস আর মুখে সে কথাকে স্বীকার করা, এর নাম ইমান। অন্তরে বিশ্বাস আছে, মুখে স্বীকার করেন নাই, আপনি মোমেন না। মুখে মুখে পড়ছেন কিন্তু অন্তরে বিশ্বাস করেন না, তার নামও মোমেন না। বোঝেন নাই কথা? মুখে পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু অন্তরে বিশ্বাস নাই। বহুত হিন্দুরাও কলেমা পড়তে পারে, পারে না? পড়েও আমাকে সাথে কথায় কথায় কয় যে আল্লাহর পর ভরসা করেন। ডাক্তার আমাকে, হিন্দু ডাক্তার ছিল রঞ্জিত বাবু, যে কইতাম বাবু এই ওষুধ কি সারবে? কয় আল্লাহর পর ভরসা করেন। হিন্দু মানুষ কয় আল্লাহর পর ভরসা করেন, এর মানেই তো লা ইলাহা ইল্লাল্লাহ, নাকি বলেন? কিন্তু সে তো একেবারে পাক্কা হিন্দু হয়েই মরছে, লাস্টে মরার সময় তাকে যা পড়ার দরকার তাই পড়িয়ে টড়িয়ে মরছে। আল্লাহ, এজান বিল কালব আর ইকরার বিল লিসান, এই দুইটার যদি সমন্বয় হয় তাহলে তার নাম ঈমান। আর এই ঈমানের সার্টিফিকেট হাতে থাকলে নামাজ নাও যদি পড়েন, রোজা নাও রাখেন, হজ নাও করেন, যাকাত নাও দেন, ফরজ আদায় নাও করেন, ওয়াজিব আদায় নাও করেন, ত্রুটি বিচ্যুতি অন্যায় অবিরাম করছেন, অবশেষে আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাতে থাকার কারণে, এই কাগজ খান হাতে থাকার কারণে শেষমেশ আপনি জান্নাতে যাইতেই পারবেন।
কোনো সমস্যা নেই, জান্নাতে অবশ্যই যাবেন। তবে এর আগে আকাম কুকামের জন্য কিছুদিন জেল খাটা লাগবে, কিছুদিন জেল খাটা লাগবে। অপরাধ যেটুক থাকে সেটুক জেলে যেয়ে মোচন করতে হয় না, যে সাইজের অন্যায় সেই সাইজের সেই পরিমাণ জেল। পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, দুনিয়া এরকম পার্থক্য আছে না নাই? কের দশ, কের বিশ, কের যাবজ্জীবন, কের আমরণ কারাদণ্ড, বেশি মারাত্মক হয়ে গেলে ফাঁসি। কিন্তু জাহান্নামের মধ্যে এবার ফাঁসি নাই, এই একটা সমস্যা। ফাঁসি থাকলে আল্লাহরে কইতাম প্রথম দিন ফাঁসি দিয়ে দাও, আজ দরকার নাই, কিন্তু ফাঁসি নেই তোর মধ্যে, জীবন ভরে ওর মধ্যে থাকতে হবে আর পুড়তে হবে, ও হায়াতের শেষ নাই, ঠিক না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা, আমি একটু ইমান ইমানের সম্পর্কে দূরে একটা কথা বলি, কষ্ট হচ্ছে না তো আপনাদের? হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা খাজা আবু তালেব, আবু তালেব যদি কলেমা পড়েই মুসলমান হতো তাহলে আবু বকরের চাইতে উপরে থাকতো। কারণ আবু বকর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনছে নবী নবী হওয়ার পরে, আর আবু তালেব নবীকে একেবারে বাল্যকাল শিশুকাল থেকে কোলে কাহে করে পালছে। কলেমা পড়ে নাই আবু তালেব, তারপরও নবীকে, নবীর কলেমা আর নবীর ইসলামকে, নবুয়তিকে সমর্থন করার কারণে আবু জাহেল ও মক্কার কাফেরদের নির্যাতনে একটা না তিন বছর একটা পাহাড়ের চতুর্দিক দিয়ে পাহাড়, মাঝখানে একটা নিচু জায়গা, এই জায়গা তিন বছর ওনরা কারাবন্দী ছিলেন। একে বলে শিয়াবে আবি তালেব। এই জায়গা তিন বছর ছিলেন, অথচ আবু তালেব কলেমা পড়ে নাই। মক্কার কাফেররা নির্যাতন করতে আসছে, আবু তালেব কয়, এই আমি আমার ভাতিজার কলেমা পড়ি নাই, তাই বলে ভাতিজার গায়ে হাত দিতে দেব না, আমার জান থাকতে। বাইর বেটাকে নিয়ে পাহাড়ের গুহায় পালায় রয়েছে, তিন বছর জেলে রয়েছে। আল্লাহ আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাইকা নির্জনে ডেকে বলতেছে, চাচা যান, আপনি এখন তো কেউ নাই, খালি আমি আর আপনি, একটু বলেন তো আমি আল্লাহ কি আছে? তো আবু তালেব বলতেছে, আল্লাহ আছে তো তুমি আসার আগেরতেই আমি বিশ্বাস করি, তাহলে আমি কি আল্লাহর নবী? কয় তার মধ্যে এক পয়সারও সন্দেহ নাই, তুমি আল্লাহর নবী। আমার কাছে জিব্রাইল আসে, বিশ্বাস করেন? কয় একশো পার্সেন্ট। এই কোরআন আল্লাহর কালাম, বিশ্বাস হয়? কয় বিন্দু মাত্র সন্দেহ নাই। কিয়ামত হবে এটা কি মানেন? কয় যে অবশ্যই, আগে না মানলেও তুমি বলছো তাই মানি। কিয়ামতে আল্লাহর কাছে দাঁড়ায় জবাব দেওয়া লাগবে, বিশ্বাস হয়? কয় একশো একশো। এই কথাগুলোকে আপনি একটু কলেমার আকারে স্বীকৃতির ভাষায় পড়েন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই কলেমাটা একটু পড়েন। কয় ভাতিজা এইটা পারবো না।
বিশ্বাস সব কিছু করি কিন্তু স্বীকৃতি দিতে পারবো না, বিশ্বাস করি স্বীকৃতি দিতে পারবো না। মরার সময় নবী পাক গিয়ে বলেন, চাচা যান একবার একটু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও হাজ্জু আল্লাহ, আমি আল্লাহর সাথে আপনাকে নিয়ে ঝগড়া করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রস্তুত করাই ফেলাইছেন, আবু তালেবকে দিয়ে কলেমা পড়াবেন, রেডি হয়ে গেছে। ইতিমধ্যে মিস্টার আইসা গেছে, চেনেন মিস্টার রে? আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আবাল, বিশ্ববিখ্যাত দামড়া আবু জাহেল। ওইটা এসে বলে, আবু তালেব আমার কাছে খবর গিয়েছে তুমি নাকি মুহাম্মাদের দাওয়াত কবুল করে ফেলাইছো, মরার আগে কাপুরুষের মতো মরবা, কলেমা পড়ে মরবা, এতদিন নেতৃত্ব দিয়ে কি লাভ হলো? আবু জাহেলের কথায় আবার জায়গায় চলে আসছে। নবী পাক এসে বলেন, চাচা যান একবার পড়ে ফেলেন, আপনাকে নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করব। আবু তালেব কয়, ভাতিজা জাহান্নামেও যদি যাই তাহলে মরার সময় কাপুরুষে মরতে পারবো না, জীবন ভরে মানুষে আমার নামের পর ধিক্কার দেবে, কপাল যদি পড়ে কোনোভাবে জোড়ে না। নবী পাক আল্লাহর কাছে আফসোস জানাইলেন, আল্লাহ আমার চাচাকে একটু কলেমা পড়াইতে পারলাম, আমার দিল ঠান্ডা হইতে পারলাম না। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। তুমি যাকে চাও, যত ভালোবাসার মানুষ হোক না কেন, তাকে তুমি হেদায়েত দিতে পারো না। হেদায়েতের মালিক কে? আল্লাহ ছাড়া কেউ হেদায়েত দিতে পারে না। অন্তরে বিশ্বাসের অভাব ছিল না, কিন্তু মুখে স্বীকার করে নাই, বিদায় মোমেন হয় নাই। আবু জাহেলকেও পর্যন্ত মিস্টার পরবর্তীতে রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সুফিয়ান, সে সময় আবু জাহেল আবু সু এক নম্বরে আবু জাহেল, দুই নম্বরে আবু সুফিয়ান মক্কার নেতৃত্বের ভিতরে। তে আবু সুফিয়ান পরে মক্কা বিজয়ের পরে মুসলমান হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। মক্কা বিজয়ের পরে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে এই বিবরণ হুজুরকে শোনাচ্ছেন, হুজুর আমি যে কতবার এই বলদটারে নিয়ে বসছি এক জায়গায়, আবু জাহেলরে নিয়ে নিয়ে বলছি বলছি ভাই তুমি মনে তে কও দি যে মুহাম্মদ কি নবী কি না? কয় যারে পাগল, কোনো সন্দেহ নাই, সে তো জীবনও মিথ্যে কথা কয় না, তা সে যা কয় তা না মানলে উপায় আছে নাকি? তার কাছে কোরআন আসে, জিবরাইল আসে, আল্লাহ আল্লাহর কথা বলে, সত্যি? বলে হ্যাঁ একশো একশো। তো কলেমা পড়ো। কয় যে না না, স্বীকৃতি দিলে তো আমাদের নেতৃত্ব থাকে না, তার কলেমা বললে তারে নেতা মানা হবে, আর তারে যদি নেতা মানি তাহলে আমাদের এতদিন পর্যন্ত সাধনা করে কি হলো, আমাদের রাজনীতির কি নতিজা থাকে? কাজেই কলেমা পড়া যাবে না, এমনি সে সত্যি কথা, সে সত্যই নবী। অন্তরে বিশ্বাস করে কিন্তু মুখে স্বীকার করে নাই বিদায় কাফের। কথা কন। এজন্য বন্ধু আল্লাহ নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহর কত দাম, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সাথে একটু পড়ে ফেলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক্ষুনি আপনার আমলনামায় চার হাজার নেকি লেখা হয়ে গেছে। তামলা উমা বাইনাস সামাই ওয়াল আরদ, লা ইলাহা ইল্লাল্লাহর এত জন এত দাম, একবার অন্তর থেকে বিশ্বাস করে পড়লে আসমান জমিনের মাঝখানের ফাঁকা জায়গাটা আপনার নামে নেকি দিয়ে ভরপুর হইয়া যায়। হুজুর বলেন যে এই ব্যক্তির জীবনের শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাহ, ও যেন বেহেশতে চলিয়াই গেল। আসলে আরবিতে গ্রামার তো আপনারা জানেন না, উলামায়ে কেরাম জানে। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফায়াদখুলুল জান্নাতা ইয়াকিনান। এবারত এরকম হওয়া দরকার ছিল, সে অবশ্যই জান্নাতে যাবে। কিন্তু আল্লাহ তা না বলে বললেন, পাস্ট টেন্সের শব্দ ব্যবহার করছেন, মাজির সিগা ব্যবহার করে, ফাদা খালাল জান্নাহ, সে যেন বেহেশতে চলিয়াই গেছে, অর্থাৎ তার আর বেহেশতে জাতি বাকি নেই। কতটুকু পড়তে হবে কোন তো? মরার সময় কতটুক? শুধু ইল্লাল্লাহ, শুধু লা ইলাহা, কতটুক? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।